আজকে আমার খুবই ড্রয়িং করতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু কী দিয়ে ড্রয়িং করব সেটাই বুঝতে পারছি না। তাই ভাবলাম তোমাদেরকে আজকে গোলাপ ফুলের আঁকা শিখাবো। আমি আজকে চার ধরনের গোলাপ ফুল আঁকা শিখাচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমটা খুবই সহজ, আর আমি আজকে যেই চারটা এঁকেছি সেগুলো খুবই সহজ, তোমরা চাইলে একবার হলেও ট্রাই করতে পারো। আর আমি যে গোলাপ ফুলগুলো এঁকেছি তার নামগুলো অবশ্যই লিখে দেব। যারা আমার মতো ড্রয়িং করতে ভালোবাসো তাদের জন্য আমি পরবর্তীতে আরও অনেক ড্রয়িং নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো যে আমি কি করে ড্রয়িংটা করলাম। গোলাপ ফুল আঁকা খুবই সহজ একটা ব্যাপার। তোমরা চাইলে এটা লেটার এস দিয়ে করতে পারো কিংবা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এঁকে নিতে পারো। তোমরা আমার স্টেপগুলো অবশ্যই দেখবে যে আমি কি করে আঁকছি। এবং চার নাম্বারটা খুবই সুন্দর হয়েছে, তাই তোমরা চার নাম্বারের জন্য অপেক্ষা করো। আর তোমাদের কাছে যদি আমার ড্রয়িংটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে কমেন্ট করতে ভুলে যেও না। আর তোমরা আমাকে আমি পরবর্তীতে কী কী ড্রয়িং করতে পারি সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার ড্রয়িংটা একদমই শেষ। আসসালামু আলাইকুম।